আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজ আমি আমাদের ছোটবেলার মজার একটি রেসিপি নিয়ে চলে এলাম। সেই স্মৃতি থেকে আজ আমার এই রেসিপি। প্রথমেই নিলাম ভাতের চাল আধা কাপ। এই চালগুলো আমি ভালো করে মুছে নিয়েছি। এবার নিলাম লবণ আধা চা চামচ। শুধু লবণ নিলেই হবে না, সাথে পানিও লাগবে। ১ টেবিল চামচের একটু বেশি পানি নিলাম। এবার মিশিয়ে দিচ্ছি। ১৫-২০ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তাতে করে চাল পানির মধ্যে মিশে যাবে। আর এই রেসিপির সাথে যোগ হবে কাঁঠাল বিচিও। তাই কাঁঠাল বিচি আমি আগে থেকে ভেজে রেখেছি, খোসা ছাড়িয়েও রেখেছি। আমাদের সময় হলো লবণ পানিতে মাখানো চাল দেখার। প্রায় ২০ মিনিট হয়েছে, দেখি। দেখুন চালের মধ্যে লবণ পানি মিশে ঝরঝরে হয়ে গিয়েছে। হাতের মধ্যে কোনো পানি লেগে নেই। এবার ভাজতে হবে। পাত্র গরম করে নিয়েছি আর চুলার আঁচও মাঝামাঝির চেয়েও কমিয়ে রেখেছি। দিলাম অর্ধেকটা চাল। বন্ধুরা, আমি নিয়েছি নাজির শাইল চাল, আপনারা যে কোনো ভাতের চাল নিতে পারেন। এবার চুলার আঁচ মাঝামাঝি করে দিয়েছি। চাল ফুটতে শুরু করেছে। একটি কাজ করতে হবে, তা হলো অনবরত নেড়ে যেতে হবে। চাল ভাজা যেন সব দিকে সমানভাবে হয়। চাল ভাজা থেকে ঘ্রাণ বের হতে শুরু করেছে। চাল ভাজা হয়েও গিয়েছে, নামিয়ে নিলাম। এবার এলাম কাঁঠাল বিচির কাছে। অল্প করে কাঁঠাল বিচি নিয়ে ছেঁচে নিচ্ছি, বাকিগুলো করে নিচ্ছি। একদম গুঁড়া করে ফেলবো না, এই রকম হবে ছেঁচার পর। খাওয়ার সময় ভালো টেস্ট আসবে। এই পাত্রে আবার নিলাম কিউব করা কুচানো পেঁয়াজ আধা কাপ, দিলাম আদা কুচি ২ চা চামচ, দিলাম ৪-৫টি কাঁচামরিচ কুচি, আরও দিলাম আধা চা চামচের মতো লবণ। এবার সব কিছু মিশাবো। তবে কিভাবে মিশাবো দেখুন, খুব হালকাভাবে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ থেকে যেন পানি বের না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজ, আদা আর মরিচ মেশানো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আরও সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য দিলাম সরিষার তেল ১ টেবিল চামচ। তেলও হালকাভাবে মিশিয়ে দিলাম। মাখা পেঁয়াজগুলি কিছুটা উঠিয়ে নিলাম। খাওয়ার সময় এই পেঁয়াজ মরিচ মাখা সাথে নিয়ে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই চাল ভাজা। বৃষ্টির দিনে চাল ভাজা আর কাঁঠাল বিচি খাওয়ার যে কী মজা, তার কোনো তুলনাই হয় না। চাল ভাজা মিশিয়ে দিলাম। আবার দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়াতে যেন ঘ্রাণের পূর্ণতা পেল। আরও মজা হওয়ার জন্য দিচ্ছি সেই ভাজা কাঁঠাল বিচি আধা ভাঙা। মিশালাম সব কিছু। একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, কাঁঠাল বিচি আর চাল ভাজা মেখে রেখে দিলেন, পরে খেলেন, তবে কিন্তু ভালো লাগবে না। মেখে সাথে সাথে খেয়ে ফেললে ভালো হবে, তা না হলে নরম হয়ে যাবে। চায়ের সাথে খেতে পারেন, খারাপ লাগবে না।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।